পাওনাদারদের তাগাদার জেরে ঘর ছাড়া এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচকের জালালপুর ধারারা এলাকায়। এলাকার বাসিন্দা পেশায় ঠিকাদার জাকির হোসেন নামে ওই ব্যক্তি বছর কয়েক আগে দুর্ঘটনায় হাত খুইয়েছেন। ঠিকাদারি কাজ করতে গিয়ে ক্ষতির মুখে পড়েন তিনি। সে সময় এলাকার কয়েকজন সুদ কারবারিদের কাছ থেকে ঋণ নিলেও তার শোধ করে দিয়েছেন বলে দাবি তার। কিন্তু এর পরেও অতিরিক্ত টাকা দাবি করছে সুদ কারবারিরা। জোরপূর্বক সাদা কাগজে সই করানো হচ্ছে। টাকা শোধ করতে গিয়ে বিক্রি করেছেন সমস্ত জমি জমাও। অতিরিক্ত টাকা চেয়ে দেওয়া হচ্ছে হুমকি, এমনকি প্রাণনাশেরও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। পুলিশের কাছে অভিযোগ জানালেও হুমকি বন্ধ হয়নি। বাধ্য হয়ে এই হয়রানি থেকে রক্ষা পেতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মানবাধিকার কমিশনের সমস্যার সমাধানে আবেদন জানিয়েছেন জাকির হোসেন।
আমি কন্ট্রাক্টারি ব্যবসা করতাম দু হাজার দু সাল থেকে মালদা জেলা পরিষদের এবং ডিএম অফিসের, মালদা পুরসভারও কাজ করেছি, আমি অ্যাগ্রো ডিপার্টমেন্টের কাজ করেছি। সে কাজ করতে করতে আজকে আমি বড় জায়গায় দাঁড়িয়ে গেছিলাম। আমি দুটো কাজ নিয়ে, একটা জালালপুর টু অমৃতলা, একটা কাজ নিয়ে জালালপুর টু আমি মদিপুর বর্ডার। সে কাজে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেক লস হয়ে গেছে। সে লস আমি মেকআপ নেওয়ার জন্য তাদেরকে, যে লোক আমার কাছে টাকা পয়সা পেত তাদের কাছ থেকে আমি আমার জমি জায়গা বিক্রি করে টাকা দিয়েছি। বাকি কিছু টাকা থেকে যায়, আমাকে লোক বেজ্জত করে, যার জন্য প্রাইভেট লোকের কাছ থেকে আমি একজনের কাছ থেকে নিয়েছিলাম সাড়ে পাঁচ লক্ষ টাকা, একজনের কাছ থেকে নিয়েছিলাম আমি দু লক্ষ টাকা, একজনের কাছ থেকে নিয়েছিলাম আরও দু লক্ষ টাকা। সে তিনজনের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ধার পরিশোধ করি। সে টাকা আমি তাদেরকে, যাদের কাছ থেকে সুদের টাকা নিয়েছি তাদেরকে আমি পাঁচ সাড়ে পাঁচ লক্ষ টাকা যার কাছ থেকে নিয়েছিলাম তাকে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছি। যার কাছ থেকে আমি দু লক্ষ টাকা নিয়েছিলাম তাকে চার লাখ চল্লিশ হাজার টাকা দিয়েছি এবং যার কাছ থেকে দু লক্ষ টাকা নিয়েছিলাম তাকে দু লক্ষ বাহান্ন হাজার টাকা দিয়েছি।
বলছি
তারা দাবি করছে একজন যে দু লক্ষ টাকা দিয়েছিল সে আমার কাছ থেকে, আমাদের গ্রামে একটা আমার মার্কেট আছে, সে মার্কেট আমার কাছ থেকে লিখে নিয়েছে। আর একজন আমাকে বাড়িতে ডেকে ব্ল্যাঙ্ক স্টাম্পের উপরে সই করিয়েছে, ব্ল্যাঙ্ক ডেমির উপরে সই করিয়েছে। আমি থাকতে পারছি না, আমার বাড়ি ছাড়া আমার কাছে কিছু নাই, আমি নিঃস্ব হয়ে গেছি। আর একজন আমাকে বাই প্রেসার করছে, আমি তা টাকা চাইছে,
কি টাকা চাইছে? কত টাকা চাইছে?
একজন টাকা চাইছে সাড়ে পাঁচ লক্ষ টাকা, এখনও পাঁচ লক্ষ টাকা চাইছে, একজনের টাকা চাইছে পৌনে চার লক্ষ টাকা।
তো ওইটা আপনি পাবেন।
শোধ করে দিয়েছি, শোধ করে দেওয়ার পরও আরও ওরা টাকা আমার কাছে চাইছে। আমি জানে, তারপরে আমাকে জানে মারার হুমকি দিচ্ছে, আমাকে সব সময় থ্রেট দিচ্ছে।
তারপরে কি করেছে?
আমি কোথায় যাব, কী করব? আমি সেই মর্মে আমি থানাকে অভিযোগ করেছি, আমি কেস তাদের নামে এফআইআর দর্জ করেছি, আমি এসডিপিওকে জানিয়েছি, আমি এসপিকে জানিয়েছি, আমি অ্যাডিশনাল এসপিকে জানিয়েছি, আমি সব নেতা মাতাকে জানি, কেউ কোনো সুরাহা করতে পারেনি। আজকে আমার পরিবার নিঃস্ব হয়ে গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি। আমি বাড়ি থেকে বিশ বাইশ দিন থেকে আমি বাইরে বাইরে ফিরছি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। এই মর্মে আমি কোথায় যাব, কী করব। আমি সরকারের কাছে আমি কোনো দিন কোনো সাহায্য চাইনি। আমি মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন করেছি, আমার জান বাঁচাও।